একটি মেয়ের জীবনে একজন ভালো স্বামী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। একজন স্ত্রী সারাদিন কত কষ্ট করে সংসারে, কত কিছু সহ্য করে, সেটা একজন স্বামী যদি ভালোবাসার নজরে দেখত, তাহলে কখনো তার সাথে বাজে ব্যবহার করতো না, অবহেলা করতো না, ভালোবেসে আগলে রাখত। একজন স্ত্রী ঠিক ততটাই সুন্দর যতটা তার স্বামীর দৃষ্টি সুন্দর। দিন শেষে ব্যক্তিগত একজন হাসানোর মানুষ থাকলে জীবনের সমস্ত মন খারাপের সমাপ্তি ঘটে। সব সময় শুধু ভালোবাসলেই ভালোবাসা বাড়ে না, মাঝে মাঝে একটু আধটু ঝগড়াও করতে হয়। ঝগড়া করলে ভালোবাসা আরও বেশি বাড়ে। সৃষ্টিকর্তা প্রতিটি মানুষকে সুন্দর করে তৈরি করেছেন, কাউকে বাহিরের দিক দিয়ে সুন্দর, আবার কাউকে মনের দিক দিয়ে সুন্দর। ছেলে বা মেয়ে দুজনের কাছে জীবনের সবচেয়ে বড় জুয়া হলো বিবাহ। জীবনসাথী ভালো হলে জীবনটাকে স্বর্গ বলে মনে হয়, আর খারাপ হলে জীবনটাকে নরক বলে মনে হয়। কারো সাথে কথা বলার অভ্যেস করবেন না, মানুষটি কথা বলা বন্ধ করলে শ্বাসকষ্ট হয়। স্বামীর কাছ থেকে ডিভোর্স নেওয়ার আগে যে কোনো একজন আইনজীবীর পরামর্শ নেওয়ার পরিবর্তে একজন ডিভোর্সি নারীর পরামর্শ নিন, সিদ্ধান্ত পরিবর্তন হতেও পারে। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। নারীর ভালোবাসা বুঝতে হলে যেতে হয় গভীরে, পুরুষের ভালোবাসা বুঝতে হলে যেতে হয় শরীরে। সব কথা ভুলে যেতে নেই, কিছু কথা মনে রাখতে হয় সময়ের সাথে পরবর্তীকালে তার জবাব দেওয়ার জন্য। যার কাছে তোমার অনুভূতিটা শূন্য, তার কাছে ভালো নেই বলার থেকে ভালো আছি বলাটাই শ্রেয়। আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মুছে যায় না। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো আর কাউকেই খুঁজে পাবে না। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে যায় না, যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস। কেউ বলে দুনিয়াটা ভালোবাসায় চলে, কেউ বলে বন্ধুত্বে চলে, কেউ বা বলে বিশ্বাসে চলে।
কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়াটা স্বার্থে চলে। যখন এমন কাউকে দেখবে যাকে তোমার চেয়ে বেশি সম্পদ ও সৌন্দর্য দেওয়া হয়েছে, তখন আফসোস করার বদলে এমন মানুষের দিকে তাকাও যাকে কম দেওয়া হয়েছে। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসে করে সফলতায়। সরল মনের মানুষগুলোর জীবনে সবসময় ভুল মানুষই আসে। আপনি সে লড়াই কখনোই জিততে পারবেন না যেখানে শত্রু আপনার আপনজন। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেইমান আর আশেপাশের পরিস্থিতি। আমরা যখন একজন ব্যক্তিকে তার প্রাপ্যের চেয়ে বেশি সম্মান করি, কেয়ার করি, ঠিক তখনই আমরা তার কাছ থেকে বেশি অবহেলা এবং আঘাত পেয়ে থাকি। শহরটা স্বার্থপর, এখানে নিজে ভালো থাকার জন্য মানুষ একটা সুন্দর মনকেও খুন করতে পারে। সহ*বাস পাগল নারী চেনার সহজ তিনটি উপায় জেনে রাখুন, বেঁচে যাবেন। নম্বর এক, এরা প্রচণ্ড স্বার্থপর ও অর্থলোভী প্রকৃতির হয়। এরা স্বার্থের জন্য সব কিছু করতে পারে। নম্বর দুই, এরা পুরুষকে আকৃষ্ট করার জন্য নানা কৌশল করে। নম্বর তিন, এরা নিজের চরিত্র এবং মান সম্মান নিয়ে অনেক উদাসীন হয়। এমন কিছু কথা আছে যা মনে পড়লে মানুষ যতই হাসি খুশি থাকুক না কেন তখনই মন খারাপ হয়ে যায়। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করছেন যা চেয়েছেন তা না পাওয়ার কারণে, অথচ এমন কেউ আছে যে আপনার জীবনের মতো জীবনই কামনা করছে।